দুর্ভাগ্যজনক তো বটেই, কারণ আমি আজকে রাস্তায় নেমেছি, কিন্তু আমি জানি আমি যথেষ্ট ওয়াকিবহাল। 14 তারিখের রাত্রির থেকে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেটা চলছে, সবাই সবার মতন চেষ্টা করছে। আমাদের রাজ্যে অনেক বেশি মানুষ রাস্তায় নামছেন, কিন্তু বাকি দেশে, বাকি পৃথিবীতে অনেকেই পৃথিবীর নানান জায়গায় প্রতিবাদ করছেন তারা তাদের মতন। কিন্তু আমরা সেটার জন্যই আরোই রাস্তায় নামছি যে আমরা তো কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে, পুরো কেসটা কোন দিকে এগোচ্ছে, এখনো কোনো অ্যারেস্ট হয়নি, সিবিআই এর তদন্তে কি উঠে আসছে আমাদের কাছে কোনো রকম কোনো উত্তর নেই, সবটাই খুব ধোঁয়াশা অন্ধকারের মধ্যে আছি আমরা। সেই জন্যই রাস্তায় নামা। এবং সন্তানের মা হিসেবে, মেয়ে সন্তানের মা হিসেবে এবং নিজেও মেয়ে বলে সবসময় ওই একটা ভয় থাকে না, সবসময় অতি সাবধান হয়ে চলতে হয় আমাদের। যে প্রফেশনেই আমরা থাকি না কেন, একটা হসপিটালের মতন জায়গাও যদি সেফ না হয়, আজকেও তো হাওড়ায় একটা কাণ্ড ঘটেছে, তার মানে এই এত মানুষ 23 দিন ধরে প্রতিবাদ করছে, সবাই জানে কি হচ্ছে, তা সত্ত্বেও যদি পুরুষ মানুষ যারাই এই নিকৃষ্ট কাজ করছে, তারা তো কোথাও তো একটা সাহস পাচ্ছে এই কাজটা করার। কারণ আমার মনে হয় যে মানসিকতা থেকে পুরুষ মানুষরা ক্রমাগত ধর্ষণ করেই যাচ্ছে মেয়েদের, তারা কোথাও একটা এটা বিশ্বাস করছে যে কিছু হবে না। কারণ আমাদের দেশে মানে রেপ ভিকটিমদের যন্ত্রণাটাই হচ্ছে, মানে তারা সারা জীবন ওই যন্ত্রণাটা তাদের ভোগ করতে হয়, পারপেট্রেটররা কোনোভাবে একটা খালাস পেয়ে যায়।
প্রশাসনিক স্তরের বা সরকারের ভূমিকা
খুবই গুরুত্বপূর্ণ। সরকার তো একরকমভাবে আমাদের অভিভাবক, আর সেই সরকারকে তো জনসাধারণই ক্ষমতায় এনেছে। ভোটের সময় তো এটা মানা হয় না যে জনসাধারণ বোকা, তখন তো আমরা ভাবি যে বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে জনসাধারণ ঠিক লোককে বা ঠিক দলকে ক্ষমতায় আনবে। তো সেই জনসাধারণকে এখন বোকা ভাবার তো কোনো মানে হয় না, মানে কোনো জায়গাই নেই। যদি আমরা গণতন্ত্র বুঝি তাহলে তো আমরা এটাও বুঝবো যে প্রথম থেকেই এটাকে সুইসাইড বলে চালানো চেষ্টা করা হয়েছে। তার বাবা মাকে 3 ঘন্টা ধরে মেয়ের বডি দেখতে দেওয়া হয়নি, তাদেরকে ঠিক কোনো ইনফরমেশন দেওয়া হয়নি, এবং 23 দিন ধরে আমাদের কাছে কি কোনো ঠিক ইনফরমেশন এসছে? আমরা তো জানি না যে এখনো কেন কোনো অ্যারেস্ট হয়নি। সমস্ত রকম ভিডিও সামনে আসছে যে একটা ক্রাইম সিনকে ট্যাম্পার করা হয়েছে, এভিডেন্স লোপাট করা হয়েছে। সরকার যে ক্ষমতাটা জনসাধারণ দিয়েছে সরকারকে, সরকারের তো উচিত সেই ক্ষমতার ব্যবহার করে ঠিক কাজটা করা বা বিচার এনে দেওয়া, বা আমাদের মেয়েদের কিভাবে সুরক্ষা আমরা পেতে পারি, এটা তো একটা সিস্টেমের মধ্যে আনতে হবে। আমার তো মনে হয় পুরুষ মানুষদের, আমি সারা মানে আমাদের সারা দেশেই এরকম নানান ঘটনা হচ্ছে যেটা সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে সামনে আসছে, যে এটা বলে থ্রেটও দেওয়া হচ্ছে যে কলকাতায় যে ঘটনাটা ঘটেছে মনে আছে তো, তো এটা তো মানে পুরুষ মানুষদের কি ফোমো হচ্ছে, যেটা আমরা বলি ফিয়ার অফ মিসিং আউট, যে আচ্ছা ও রেপ করে ফেললো আমি তাহলে বাদ যাচ্ছি কেন? এত এত ঘটনা চোখের সামনে আসছে, যে রিপোর্টস আসছে যেখানে বলা হচ্ছে যে প্রত্যেক ঘন্টায় আমাদের দেশে 90টা করে মেয়ে রেপ হয়। এটা কি, এটা ইয়ার্কি? এটা ইয়ার্কির কথা? সেখানে মানে আমরা শুধু কেন প্রতিবাদ করছি? মানে সরকারের তো এখন উঠে পড়ে কিছু একটা করা উচিত। আর যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মেয়ে, ঘটনাটা ভাবলে যে একটা মেয়েকে এই পাশবিক অত্যাচারেরও ওপরে এই অত্যাচার, তো ভাবলেই তো শরীরটা খারাপ লাগে যে কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে তাকে মানে তার মৃত্যু হয়েছে।
বিধানসভায় বিল নিয়েও বিধানসভায় মুখ্যমন্ত্রী বিল পেশ করার কথা বলেছেন।
তো এটা তো মানে সবাইকে নাড়িয়ে দেওয়া উচিত না এই ঘটনাটা।
দিদি, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে বিধানসভায় যাতে ধর্ষকদের শাস্তি হয় সেই সংক্রান্ত বিল উনি প্রস্তাব রাখবেন, কি বলবেন সে প্রসঙ্গে?
এটা তো একটা যথেষ্ট উচিত প্রস্তাব, কিন্তু শুধু একটা বিল পাস করলে তো হবে না। মানে একটা বিল পাস হলো এবং একটা রেপ ভিকটিমকে 10 বছর ধরে কোর্টে হাজিরা দিতে হলো, তো প্রত্যেকবার গিয়ে তাকে যদি এই একই কথা আওড়াতে হয়, সে তো ততবারই সে রেপ হচ্ছে। তো আমার মনে হয় ফাস্ট ট্র্যাক হওয়াটা খুবই প্রয়োজন এবং কোয়েশ্চেনটা পারপিট্রেটারের প্রতি হওয়া উচিত।
আমি তোমাকে বলি যে আজকে ডাকটা ইন্ডিভিজুয়ালদের ডাক এবং কিন্তু একসঙ্গে হয়েছেন সাধারণ মানুষ।
যে রেপ করছে তার দায়িত্ব হওয়া উচিত না নিজেকে মানে বেকসুর প্রমাণ করা।
আজকে সেলিব্রিটিরাও আছে, কিন্তু সেলিব্রিটিরাও সাধারণ মানুষ হয়ে গেছেন, এই আমরা দেখতে পাচ্ছি।
যে রেপড হচ্ছে এটা তার দায়িত্ব কেন হবে যে আমি রেপড হয়েছি সেটা আমাকে প্রমাণ করতে হবে?
আমরা একে একে লগ্নজিতা চক্রবর্তী আমরা দেখতে পাচ্ছি। তার।